নমস্কার বন্ধুরা, আমি অনামিকা চলে এসেছি আপনাদের সাথে একটু ইউনিক, একটু নতুন ধরনের ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে ইন্ডিয়া গেট বাসমতি চাল আমরা কমসে কম আধ ঘন্টা, না হলে এক ঘন্টা, না হলে আধ ঘন্টার জন্য আমরা ভিজিয়ে রেখে দেব। তারপর একটা হাঁড়িতে জল গরম বসিয়ে দেব এবং জল গরমে সামান্য কিছুটা গরম মশলা, তেজপাতা, জিরে, এলাচ, লবঙ্গ ও দারচিনি দিয়ে তে ও সামান্য তেল দিয়ে জলটা ফুটে উঠলে আমরা চাল দিয়ে দেব। দেখুন আমার ভাতটা নাইনটি পারসেন্ট হয়ে গেছে। এবার এটা আমরা ফ্যান ঝরিয়ে নেব। এবার ফ্রাইড রাইসের জন্য কাজু, কিশমিশ, গাজর, ক্যাপসিকাম ও মটরশুঁটি নিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল সামান্য ও ঘি দিয়ে একে একে গাজরটা আমরা ভেজে নেব। এক এক করে আমরা সবজি ভেজে নেব। প্রথমে আমরা গাজরটা ভেজে নেব। গাজরটা ভাজা ভাজা হয়ে এলে, ভাজা হয়ে গেলে, সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে স্বাদ মতো নুন দিয়ে আমরা গাজরটা তুলে নেব। গাজরটা তুলে নেওয়ার পর আমরা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। একইভাবে ক্যাপসিকামটাও ভাজা হয়ে এলে ওপর থেকে নুন দিয়ে আমরা ক্যাপসিকামটাও নামিয়ে নেব। এরপর মটরশুঁটিগুলো দিয়ে ভেজে নেব। মটরশুঁটিও ভাজা হয়ে গেলে আমরা তুলে নেব। মটরশুঁটিটা ভাজা হয়ে গেলে কাজু কিশমিশটাও একইভাবে আমরা ভেজে একটা পাত্রে নামিয়ে নেব। এরপর একটা পাত্রে পরিমাণ মতো ঘি নিয়ে চারিদিকে লাগিয়ে নেব। তারপর বিরিয়ানির মতন এক এক করে লেয়ার সাজিয়ে নেব। প্রথমে গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, কাজু কিশমিশ দিয়ে দিয়ে ওপর থেকে ভাত দিয়ে দেব। তারপর একইভাবে কাজু, কিশমিশ, ক্যাপসিকাম, গাজর ও মটরশুঁটি যেটা ভেজে রেখেছিলাম, এরপর সামান্য নুন ও চিনির গুঁড়ো, গরম মশলা ও এলাচ, এলাচের দানা গুঁড়ো ও ঘি দিয়ে আবার আমরা লেয়ার সাজিয়ে নেব। আবার ওপর থেকে কিছুটা ভাত দিয়ে একের পর এক আমরা এরকমই ঠিক লেয়ারটা সাজিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আমার পাত্রটা ভরে যাচ্ছে। তারপরে ওপর থেকে কাজু কিশমিশ, ভেজে রাখা সবজি, চিনি, নুন, গরম মশলা, এলাচ দানা ও ওপর থেকে ঘি ছড়িয়ে আমরা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমরা গ্যাসে একটা পাত্রে জল গরম বসিয়েছিলাম, সেটার ওপর পনেরো মিনিটের জন্য রেখে দেব। আমরা ডাইরেক্ট গ্যাসে বা তাওয়ার ওপর বসাবো না, কারণ এখানে দিয়েছি শুধুমাত্র চিনি ও ঘিটা গলে যাওয়ার জন্যই দিয়েছি। দেখুন আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে। পনেরো মিনিট মতো আমরা জলের মধ্যে বসিয়ে রেখেছিলাম যাতে গরম থাকে। আমার ফ্রাইড রাইসটা নামানো হয়ে গেছে, রেডি। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। ধন্যবাদ।